সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। krishi kotha ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আসছি টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল সদর, বাসাখানপুর, জামাইপুরে। এখানে রেজাউল ভাই নামক এক ব্যক্তি, তিনি হাঁসের বাচ্চা উৎপাদনে তুষ এবং হারিকেন পদ্ধতি ব্যবহার করছে। এছাড়াও তিনি দুই পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করছেন, একটা বেড এবং একটা সিলিন্ডার। কী ধরনের হাঁসের বাচ্চা উৎপাদন করেন এবং খামারিদের কী ধরনের বাচ্চা দিয়ে থাকেন এবং তার এখানে কয় ধরনের বাচ্চা উৎপাদিত হয়, সেই কথাগুলো শুনবো এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। আর তিনি এই বাচ্চাগুলো সারা বাংলাদেশে কিভাবে সেল করে থাকেন, চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। সম্মানিত দর্শক, তিনি সেই হ্যাচারি মালিক, হ্যাচারি স্বত্বাধিকারী রেজাউল করিম ভাই। তিনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন তুষ এবং হারিকেন পদ্ধতিতে। দুটো পদ্ধতি ব্যবহার করে থাকেন, সিলিন্ডার এবং বেড। কিভাবে আসলেন এই হ্যাচারিতে এবং তিনি কী জাতের বাচ্চা উৎপাদন করেন এবং খামারিদের কী ধরনের বাচ্চা হাতে তুলে দেন, নিয়ে খামারিরা খামার করে কতটুকু স্বাবলম্বী হতে পারছেন বা হতে পারবেন, সেই কথাগুলো শুনবো তার অভিজ্ঞতার আলোকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
রেজাউল করিম ভাই। আর আমি জানতে পারছি যে আপনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন তুষ এবং হারিকেন পদ্ধতির পাশাপাশি আরেকটা পদ্ধতি বের করেছেন, সিলিন্ডার পদ্ধতি। এই পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন। তো আপনি এখানে কয় জাতের হাঁসের বাচ্চা উৎপাদিত হয়?
হ্যাঁ, ঠিকই বলছেন। আমার এখানে চার জাতের হাঁসের বাচ্চা উৎপাদন হয়। আমার এখানে দুই ধরনের পদ্ধতি আছে, একটি হইলো তুষেরিকেন বেড পদ্ধতি, আরেকটা আছে তুষেরিকেন ওই যে চুঙ্গা বলে আপনার ওই যে সিলিন্ডার, ওই এক দেশের বাসা এক দেশের গালি, হ্যাঁ এক দেশের গালি, ওই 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 এই দুই সিস্টেমই আমার এই জায়গায় আছে আর কি, বাসা উৎপাদন করি।
জি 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 সিলিন্ডার, জি জি গালি আর কি, মানে এক দেশের বুলি এক দেশের বালি আর কি, ওই কথার মতো আর কি হাঁসের বাচ্চা উৎপাদন করেন। আপনি কি কি জাতের বাচ্চা উৎপাদন করেন?
আমি এখানে উৎপাদন করতে আছি হলো আপনার খাকি ক্যাম্বেল, জেন্ডিং আর ইন্ডিয়ান রানার আর বেজিং।
ইন্ডিয়ান বেজিং আর কি, এই চার জাতের বাচ্চা উৎপাদন করেন।
জি
আমি আপনি জানতে চাচ্ছি যে চার জনের বাচ্চা উৎপাদন খামারিদের কোন বাচ্চা নিয়ে খামার করার পরামর্শ দিয়ে থাকেন আপনি
হ্যাঁ, খামার যারা করব আসলে এখানে তো আসলে দুইটা অপশন আছে, একটা হলো মাংসের জন্য আর একটা হলো ডিমের জন্য।
ডিমের জন্য?
ডিমের জন্য যারা যে ভাইয়েরা খামার করব সেটা হলো খাকি ক্যাম্বেল জাতের হাঁস।
আচ্ছা, খাকি ক্যাম্বেল দিয়ে হাঁসের বাচ্চা দিয়ে আপনি খামার করতে বলছেন খামারিদের, কেন?
খাকি ক্যাম্বেলটা হচ্ছে কি, এটা হইলো আমাদের বাংলাদেশের ছয় ঋতুর দেশ, এইখানে ওই জাতটার সাথে আপনার বাংলাদেশের যে ওয়েদার একবারে সম্পূর্ণ ম্যাচ, এই জন্য এই রোগ এই হাঁসটা রোগ বালাই কম হয়, ডিমের পরিমাণ বেশি, এতে খামারিরাও মনে করেন যে অনেক লাভবান হয়।
মেসিং হয়, হ্যাঁ, বেশি থাকে, হ্যাঁ, লাভবান হয় আর কি।
হাঁসের বাচ্চা পালন করার ক্ষেত্রে আপনি যখন বাচ্চা নেন, বিভিন্ন খামারিরা তার কত প্রশিক্ষণ নেওয়া আছে, কত প্রশিক্ষণ নেওয়া নাই, বা আপনাদের কাছে জানার বা পরামর্শ নেওয়ার পরে হাঁসের খামার করে থাকেন। তো হাঁসের পালন হাঁস পালন করতে গেলে তো অনেক মানে জানার বিষয় আছে। আপনারা যখন হাঁসের বাচ্চাকে খামারিদের তুলে দিয়ে থাকেন তখন আর কি এই হাঁসের বাচ্চাগুলো তাদের কিভাবে পরামর্শ দিতে থাকে হাঁসের বাচ্চা পালন
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, হাঁসের বাচ্চা একটু জানাশোনা থাকলে ভালো হয়, না জানা থাকলে ওটা আমরা তা আমরা তার ওটা ওইভাবে ম্যানেজ করে দিই।
ভালো হয়? হ্যাঁ হ্যাঁ,
কোন সময় বুড়ার করতে হয়, কতটুকু তাপমাত্রা দিতে হয়, কি মেডিসিন দিতে হয়, কোন সময় কি ওয়েদারে রাখতে হয়, কোন সময় বাচ্চাগুলো পানিতে নামানো হয়, কোন সময় ভ্যাকসিন দিতে হয়, এগুলা এ টু জেড আমরা তারে বুঝাই দিই।
সব কিছু আপনারা বলে দেন,
সে যদি নাও বুঝে, অনেক সময় দেখা যায় যে আমার আয়ত্তের ভিতর থেকে আমি তারে যাই বাসায় যাই অন্তত বুঝাই দিয়ে আসি।
বোঝায় দিয়ে আসেন আর কি। আপনি তুষ এবং হারিকেন পদ্ধতি ব্যবহার করেন। হ্যাঁ, আপনার এই পিছনে যে বেডটা দেখতেছি এইখানে আপনার কতগুলো ডিম রাখা আছে?
হ্যাঁ, আমার এখানে প্রত্যেকটা বেডে বাইশশো করে ডিম আছে, দশটা সিলিন্ডার, আমার দশটা বেড আছে।
অবশ্যই রাখা আছে, দশটা বেড আছে টোটালে, দশটা বেড আছে।
হ্যাঁ, টোটালি দশটা বেড। জি।
আচ্ছা, এই যে পিছনে যে খোপ খোপ করা দেখতেছি আপনি, ওই খোপের মধ্যে কি আছে?
এই খোপের ভিতরে কি এই খোপগুলো হলো হারিকেন ঢুকানো হয়।
এখানে
এটা হলো আপনার এই যে আমরা এটা হারিকেন খোপ না থাকলে তো এই খোপে খোপে হারিকেন ঢুকানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খোপ রাখছি, এই খোপ দিয়ে আমরা হারিকেন ওই ওই পার পর্যন্ত দেওয়ান যায় আর কি।
পৌঁছা দিয়ে দেওয়া যায় আর কি,
এখানে হারিকেন আবার অনেক সময় অ্যাডজাস্ট করার লাগে, সময় মতো মনে করেন তাপ বাড়ান লাগে, আবার কমান লাগে, এই জন্য খোপগুলো আমরা রাখছি।
অ্যাডজাস্ট করা লাগে। হ্যাঁ,
আর এই যে এই ঢাকনাটা দিছি তাপটারে ধরে রাখার জন্য, আটকে রাখে, তাপটা যেন বাইরে না চলে যায়।
আটকায় রাখে, বুঝতে পারছি।
বাইরে চলে গেলে তো আর বেডটাকে হিট হবে না বা গরম হবে না, গরম না হলে তুষটা গরম হবে না, তুষটা যদি গরম না হয় তাহলে ডিমটা হিট হবে না, ডিমটা হিট না হলে ল্যাপটা হিট হবে না, মানে সব মিলেই ওই হাড়ি তাপমাত্রা দরকার।
তো না না হিট হবে না, হিট হবে না, বুঝতে পারছি, জি বুঝতে পারছি। অবশ্যই একটা তাপমাত্রা দরকার, এই জন্য আর কি এই পদ্ধতিটা।
এই যে যেখানে এখানে আপনি আসছেন ঘামে গেছেন, এটা কিন্তু আসলে তাপ ধরে রাখার একটা এসি রুম।
হ্যাঁ, আমি তো অবস্থা খুব খারাপ। এখানে এখানে সর্বনিম্ন সর্বনিম্ন আমার এখন জানা মতে বাহিরে, মানে ঘরের মধ্যে বাইরে, ওখানে কথা বাদ, সর্বনিম্ন ষাটের উপর তাপমাত্রা আছে, ম্যাক্সিমাম
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার আপনার ষাটের ষাট পঁয়ষট্টির মতো তাপ আছে।
তাপমাত্রা আছে।
ডিমের তাপমাত্রা থাকতে হবে কমপক্ষে সাতানব্বই ডিগ্রি সেলসিয়াস।
বুঝতে পারছি। আপনার এখানে তো মোট দশটা বেড আছে, প্রতিটি বেডে তো মানে দুইটি করে খোপ কাটা আছে।
জি হ্যাঁ, প্রত্যেকটা বেডে দুইটা করে খোপ করা আছে।
এই খোপ খোপ কাটার উদ্দেশ্য হচ্ছে এর ভিতরে হারিকেন দিতে হয়। এক একটা খোপের মধ্যে বা এক একটা বেডের নিচে কয়টা করে হারিকেন দেন আপনি?
হারিকেন হারিকেন দেওয়া, একটা বেডের ভিতরে হারিকেন আছে হলো আপনার ওই সাইডে ছয়টা, বারোটা বারোটা হারিকেন আছে।
বারোটা হারিকেন, মানে ওই পাশে ছয়টা, এই পাশে ছয়টা।
জি, এই সাইডে ছয়টা
যাই হোক, আচ্ছা এই যে ডিমগুলো যখন সংগ্রহ করেন, এটা তো আপনার খামার থেকেই, ফার্ম থেকেই নেন আর কি, এটা তো বাহিরে যান না।
আমার ফার্মের। হ্যাঁ
এখান থেকে আপনি প্রতিদিন তো এমনিতে ছয় সাতশো ডিম আসে, তারপরে মনে করেন যে অনেক তিন সাত একুশ হাজার ডিম আসে প্রতি মাসে আপনার।
হ্যাঁ হুম
তো এই ডিমগুলো তো আপনি বাজার বাড়িতে সংগ্রহ করার পর এটা তো পরিষ্কার করেন কি দিয়ে আপনি?
হ্যাঁ, আপনার এই ডিমগুলা যখন হাঁসে পারে সব ডিমই তো আর একরকম থাকে না, কিছু ডিম খেরের ভিতরে যেগুলো পারে ওই ডিমগুলো চকচকা থাকে।
হুম ময়লা থাকে না, না, জি জি,
আবার অনেক সময় ওই যে খাবার যদি ওই সাইড ছুঁইতে পারলে হাঁসে তো পাড়ায় দৌড়ায় পাড়ায়, ওইটা ময়লা হয়ে যায়।
ময়লা হয়ে যায়, হ্যাঁ,
<clears throat> ময়লা হলে ওই ডিমটা ধোন লাগে।
ধোয়া লাগে,
কিছু ডিম না ধুলেও চলে, আবার কিছু ডিম ধোন লাগে। আপনি মনে করেন যে ওই যে ডিমগুলো আপনার স্যাভলন আছে, স্যাভলন দিয়ে ওই ডিমগুলো পরিষ্কার করে রোদে শুকে বেড যাতন করি আর কি।
হুম হুম করে আর কি। রোদে আপনি কতক্ষণ দেন আর কি?
রোদে আসলে টাইম, ওরা তো আসলে টাইম টেবিল নাই, ওই একটা আন্দাজ আছে আর কি। ওই চোখে দেখলে বুঝবেন যে আসলে ডিমের তাপমাত্রা কত হয়েছে।
কীরকম তাপমাত্রা হলে আপনার রোদ দিতে পারেন?
তাপমাত্রাটা ওই তো আপনার সাতানব্বই আপ এরকম থাকলে চলে।
মানে আপনার অভিজ্ঞতা অনুসারে আপনি বুঝতে পারেন আর কি।
হ্যাঁ, ওই বিগত অনুসারে আমাকে তখন আগে থার্মোমিটার ইউজ করছি, এখন থার্মোমিটার লাগে না, এখন আমাকে আত্মায় থার্মোমিটার হয়ে গেছে, আত্মার চোখ হলো আমাকে থার্মোমিটার।
এখন কিছুই লাগে না, এখন হাত দিলেই বুঝতে পারবেন। বুঝতে পারছি থার্মোমিটার। প্রিয় দর্শক, খামারি ভাই বললেন, হ্যাচারি মালিক ভাই বললেন যে উনি আগে যখন প্রথম প্রথম আসছিল হ্যাচারিতে তখন কিন্তু তার থার্মোমিটার ব্যবহার করতে হতো, যেটা অ্যানালগ পদ্ধতি। এখন কিন্তু তার অভিজ্ঞতার আলোকে তার এগুলো কিচ্ছু প্রয়োজন হয়, সে হাত দিলেই বা চোখের কর্নারে ধরলেই সে বুঝতে পারে ডিমের তাপমাত্রা এত।
হ্যাঁ, এটা এখন যেমন এই যে এই ডিমটার তাপমাত্রা আছে, এটা তো আমরা এমনি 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 আমরা বুঝি, কিন্তু আপনি তো বুঝতেন চোখে নিলে গরম অনুভব হইতেছে, কি গরম অনুভব হইতেছে না, এটা এই চোখে যখন সহ্য হবো তাহলে বুঝতে হবে যে এই ডিমটা পারফেক্ট হিট আছে।
না না, হ্যাঁ হ্যাঁ,
চোখে যদি কম হিট লাগে তাহলে বুঝতে এই ডিমটার হিট নাই।
হিট নেই,
আবার চোখে সহ্য না হলে বুঝুন লাগবো যে এই ডিমটার তাপমাত্রা বেশি হয়েছে, তাহলে আমার হেরিকেন কমাই দিতে হবে তাপমাত্রা বেশি হলে, আর কম হলে আলোটা একটু বাড়াই দিতে হবে।
তাপমাত্রা বেশি, মানে বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি,
এই হলো এই আপনার ডিমের একটা তাপমাত্রা নিয়ন্ত্রণ করা পদ্ধতি।
যাক বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে আপনার এখানে প্রতি বেডে বাইশশো করে ডিম আছে, হ্যাঁ, এখন এই ডিম থেকে আপনি কত পার্সেন্ট ডিম বাচ্চা উৎপাদন করতে পারবেন?
এটা আসলে ওয়েদার উপর ডিম নির্ভর করে বাচ্চা ওঠা। তারপরে কিছু আপনার মনে করেন যে হাঁসের উপর কিছু নির্ভর করে, যেমন কিছু কিছু খামারিরা যেমন হাঁস দিছে দশটা একটা হাঁস রাখলে চলে, বেশি দিলে বেশি ভালো, কম দিলে চলবো না।
জি জি জি, কম দিলে চলবে না, বেশি দিলে বেশি প্রোডাকশন।
অনেকজনে কম রাখছে, ওই যে ওটা একটু বাবা বাবা ডিম বের হয়, বুরুন থাকে না, এগুলা মনে করে মোটামুটি তাতে মোটামুটি অনেক সময় যেমন যে অনেক সময় আছে যে আপনার এই যে দেওয়ায় ডাক দেয়, দেওয়া মানে যে বৃষ্টি যখন ডাক দেয় গুড় গুড় করে, এই ডাকের কারণে অনেক সময় ডিম আপনি নষ্ট হয়ে যায়।
জি বুঝতে পারছি। জি জি, ডাক দেয়, হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয় নষ্ট হয় আর কি।
আপনার ওইগুলা যে এক ওয়েদারে শীতের দিনে আবার অন্য সিস্টেম, সিস্টেম অনুযায়ী প্রসেসিং চেঞ্জ হয়, প্রসেসিং চেঞ্জ হয়।
অনেক সিস্টেম মানে প্রতি প্রতিবারই কিছু সিস্টেম চেঞ্জ হয় আর কি, বুঝতে পারছি। ছয় ঋতু দেশ তো
হ্যাঁ, ছয় ঋতুর দেশ, ওই ঋতু অনুসারে ডিমের ইটা আপনার প্রসেসিংটা চেঞ্জ হয়।
চেঞ্জ হয় চেঞ্জ হয় আর কি। আপনি ডিমে নিয়ে আসার পরে সেগুলি ধোয়ার পরে বা পরিষ্কার করার পরে তাপমাত্রা পায়ে রোদের, তারপরে আপনি সিলিন্ডার এসে দিয়ে দেন আর কি, দেওয়ার পরে হারিকেন দেন আর কি।
হ্যাঁ, আপনার রোদ্রে দেই, হ্যাঁ ছেলে রানি। হ্যাঁ,
আচ্ছা, সিলিন্ডার আগে ডিম দেন না পরে আগে হারিকেন দেন?
না আসলে হারিকেনটা একটু আগে দিতে হয়, মানে আপনি এটা আধা ঘন্টা আগে বা এক ঘন্টা আগে আপনি মনে করেন হারিকেনটা জ্বালায় রাখলে ওই বেডটা মনে হয় হালকা গরম হয়ে রইলো, তাহলে আমি বাইরে থেকে একটু হিট দিয়ে নিয়ে এলাম, তাহলে ডিমটা পারফেক্ট মতো ডিমটা মনে করে বসলো।
কতক্ষণ আগে দিতে হয়? গরম গরম, হ্যাঁ হ্যাঁ,
তাহলে মনে করেন ডিমের হিটটা মনে করেন একবারে অ্যাকুরেট থাকবে।
বুঝতে পারছি,
আবার ডিম এনে দিলাম, আপনার বেড মনে করেন যে এই ঠান্ডা, তাহলে ডিমটা ঠান্ডা হয়ে যাবো গা।
ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, মানে আধা ঘন্টা আগে দিতে হবে আপনাকে
তাহলে তারা ওই হ্যাঁ আধা ঘন্টা আগে দিলে বেডটা ঠান্ডা হইলো, গরম হইলো, আপনার ডিমটা গরম হয়ে বাস পারফেক্ট মতো বস বইলো।
বেডে। কি হ্যাঁ অ্যাডজাস্ট অ্যাডজাস্ট হলো আর কি।
হ্যাঁ,
বেডে কি পরিমাণ তাপমাত্রা প্রয়োজন আছে?
আসলেও বেডে একটু প্রথম প্রথম একটু হাইট বেশি রাখতে হয়, যেহেতু ডিমে এটা আপনার আপনার ডিমের বেডের মধ্যে সাতানব্বই রাখতে হয়।
কত? তাও কত? সাতানব্বই।
সাতানব্বই রাখার পরে ডিম আস্তে আস্তে বাড়তে হয়, মানে বাচ্চা আসে। এইটা এক বিষয় হলো কি, ডিমে যখন পরিপূর্ণভাবে বাচ্চা আসে, রক্ত হয়, তখন এই ডিমটা বাচ্চারা নিজে নিজেই ওই ডিমটা গরম করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তখন আবার তাপমাত্রা কমাতে হয়।
তাপমাত্রা কমাই দিতে হয়। মনে করেন যে আপনার এক সপ্তাহে দুইটা হারিকেন বাইরে গেল, তারপরের সপ্তাহে মনে করেন যে কমবো, এইভাবে আর ওই ডিমের উপর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে আপনি মনে করেন যে হারিকেনটা বের হয়ে যাবে, মানে হিট কমাই দিতে হবে আস্তে আস্তে।
বুঝতে পারছি, মানে আস্তে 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 বেড থেকে সিলিন্ডারে কি এই পদ্ধতি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডারেও আপনার একই পদ্ধতি, কিন্তু তাপমাত্রা কমাই দিতে হয় একই।
কিন্তু তাপমাত্রা কমায় দিতে হবে। হ্যাঁ, মানে ভিতরে কমায় দিতে, এটা খালি বের করা লাগে আর ওটা কমায় দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু বেড়ে হলে একটু হারিকেন বেশি লাগে, ওটা হ্যারিকেন কমলে মানে একটা ইয়ের ভিতরে একটা হ্যারিকেন, একটা হ্যারিকেন।
হ্যাঁ, ওটা কমে, মানে সিলিন্ডারের ভিতরে একটা লাগে আর কি,
হ্যাঁ, আর বেডের ভিতরে ওই এক একতরফা আর কি দিয়ে রাখতে হয়, দিয়ে রাখতে হয়।
বারোটা হারিকে দিতে হয় আর কি। আর এটা তো সাতানব্বই ডিগ্রি তাপমাত্রা, আস্তে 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 কমবে।
হ্যাঁ, সাতানব্বই ডিগ্রি রাখতে হয়।
আপনার ডিমটা
ইনকিউবেটরের মাত্রা হইলো আপনি যারা ইনকিউবেটর ইউজ করে তাদের সাঁইত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস হইলে মোটামুটি তাদের হয়।
সাঁইত্রিশ, হ্যাঁ ওটা হয় হয় আর কি। আপনি এই ডিম যখন উঠবে, কতদিন বয়সে ডিম উঠবে আর কি?
হ্যাঁ, এই যে এখানে এটা হলো বেডের ভিতর আছে, এই বেডে আমরা ডিমটা আঠারো দিন হিট দিব।
হুম, কোথায় যাবে?
আঠারো দিন পরে আমরা এই যে এই যে এই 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 জায়গায় উঠাই দিব।
হ্যাঁ, ওইখানে যাওয়ার পরে
এটারও এটারও বেড বলে। এই যে এখানে আমরা মনে করি যে হালকা একটা সিম্পলের কাপড় দিয়ে রাখছি, এটা না দিলেও চলে, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে একটু ঠান্ডা ওয়েদারটা, এই জন্য কাপড়টা দিয়ে রাখছি।
হ্যাঁ ডিম আছে, হ্যাঁ বুঝতে পারছি। এখন উঠবে আর কি।
হ্যাঁ, এটা এটা এই যে মনে করেন যে আঠারো দিন পূর্ণ হয়ে গেছে, এটা পরে উঠাই দিছি।
কতদিন পর বাচ্চা উঠবে? হুম,
আর দশ দিন থাকবে হলো এই জায়গায়, দশ দিন পরে এটার বাচ্চা আস্তে আস্তে ভেঙে ভেঙে কোনানো দূর কোনানো কোনানো, হ্যাঁ একাই কোনাবো।
একাই একাই কোনো, এটাকে আপনাকে ভাঙতে হয়?
না না না, এটা বাচ্চাই ওটা আস্তে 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 ঠোকরা ঠোকরা ভাঙবো ভিতর থেকে।
এটা একাই ভাঙে আর কি, ভাঙে আর কি, মানে এরা আল্লাহ প্রদত্ত জিনিস, মানুষের কিছুই করার নেই আর কি।
হ্যাঁ, আল্লাহ প্রদত্ত জিনিস, রাইট। হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, খামারে আমাদের যে হাজারি মালিক রেজাউল ভাই, তিনি আমাদের বললেন যে বাচ্চার যে সিস্টেম উৎপাদন করেন এই সিস্টেমগুলো অনুযায়ী উনি বাচ্চা উৎপাদন করেন, এবং উনি ইনকিউবেটর দিয়ে বাচ্চা উৎপাদন করেন না, কারণ হচ্ছে ইনকিউবেটর হচ্ছে তার পছন্দ না। আর তারপর তুষ পদ্ধতির বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট পিওর, ভালো, সঠিক, সুস্থ সবল।
সুস্থ সবল। এটা হলো
ইনকিউবেটর বাচ্চা যে ভালো না তা না, ইনকিউবেটর বাচ্চা ভালো, কিন্তু আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা দেখলে তুষ পদ্ধতির বাচ্চা আমার জানা মতে বা বৈজ্ঞানিক পদ্ধতির মতে ভালো, অনেকটা ভালো। এটা তো ম্যানুয়ালি করা হয়, আর ওটা তো বৈদ্যুতিক তাপের মাধ্যমে করা হয়। তবে তুষ পদ্ধতির ভালো, তুষ পদ্ধতিটা বেশি ভালো,
তুষ তুষ পদ্ধতিটা হলো হচ্ছে যেমন একটা মুরগি, একটা মুরগি যেভাবে তাপমাত্রা দেয়া বাচ্চা ফুটায়, ওটা মুরগি করে, আর আমরা এটা দিয়ে হাত দিয়ে ঠিক ওইভাবে তাপমাত্রায় বাচ্চার উৎপাদন করি।
সবচেয়ে বেশি ভালো। যেভাবে বাচ্চা ফোটায় আপনার যেভাবে
আপনি দেখবেন ইনকিউবেটরের বাচ্চা আর একটা মুরগির বাচ্চা অনেক ডিস্টেন্স আছে।
সিজার করা বাচ্চা আর নর্মালি আল্লাহ তাআলা প্রদত্তভাবে ডিস্টেন্স অবশ্যই আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি এটা, হ্যাঁ এটা তো বোঝাই যায়।
তো প্রিয় দর্শক, হাঁসের বাচ্চা উৎপাদন করেন আমাদের রেজাউল করিম ভাই। তিনি টাঙ্গাইল বাসাখানপুর জামাইপাড়া। তিনি এখান থেকে চার ধরনের বাচ্চা উৎপাদন করেন তুষ হারিকেন পদ্ধতিতে। এই বাচ্চাগুলো যারা সংগ্রহ করেন তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে তার সাথে কথা বলে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং তার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করলে আপনি অবশ্যই ঠকবেন না, কারণ তিনি তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চা উৎপাদিত করে থাকে। উৎপাদনের ক্ষেত্রে দুই পদ্ধতি ব্যবহার করে থাকে, একটা সিলিন্ডার এবং একটা বেড। দুটি তুষ এবং হারিকেন পদ্ধতি, পদ্ধতি একই কিন্তু দুই ধরনের উৎপাদন করে। এক একটা জেলায় এক ধরনের বাচ্চা উৎপাদন করে।
সিস্টেম। হুম,
উনি শুধু বেড করেননি, তুষ সিলিন্ডার পদ্ধতিও করছেন। ওনার ভালো লাগছে বা দুটি মনে হয়েছে সঠিক ভালো, এই জন্য দুটি করছেন। আমি ধন্যবাদ জানাই আমার krishi kotha ইউটিউব চ্যানেল থেকে এরকম হ্যাচারি মালিকদের যারা তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন। ধন্যবাদ, আমার অসংখ্য ধন্যবাদ। এই বাচ্চাগুলো যখন ই করে তখন বাজারজাত করেন কীভাবে?
এইটা আসলে আমাকে তো আসলে ব্যবসা হলো মানে ইউটিউব অনলাইনের ব্যবসা, দেখা যাবো যে আমি যে উৎপাদন করি তার চেয়ে বেশি অর্ডার করেই থাকে।
এই ভিডিও অর্ডার করে থাকে।
এটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল বাচ্চা তুষ পদ্ধতিতে মানুষের চাহিদা বেশি।
জি জি জি, মানুষ পছন্দ করে বেশি, জি বুঝতে পারছি।
দেখা যায় যে আপনার হবো তার আগে আমাকে অর্ডার পরে মানে বুক হয়ে থাকে, ওইটা অনলাইনে বেশি যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে এই এই ইউটিউব জগতেই আপনাদের আর কি খাকি ক্যাম্বেল বাচ্চাগুলো, অরিজিনাল যে খাকি ক্যাম্বেল এ গ্রেডের বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোর দাম কীরকম?
ইউটিউব জগতে, হ্যাঁ ইউটিউব জগতে আমার ব্যবসা বেশি। হ্যাঁ আপনি ভালোই বলছেন। তুষ পদ্ধতির যেগুলা এ গ্রেডের খাকি ক্যাম্বেল বাচ্চাগুলা, এটা আপনার অরিজিনাল খাকি ক্যাম্বেল যেটা, এটা বাচ্চা পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ,
সময় ক্ষেত্রে দুই টাকা কমও হইতে পারে বা পাঁচ টাকা বেশি হইতে পারে।
হতে পারে, কম বেশি হতে পারে।
এটা তো একশো কাঁচামাল তো, এটা এটা তো বলা যায় না, বাজার বাজার আপ ডাউন করেই।
কাঁচামাল তো, কাঁচা বাড়তে পারে, উঠতে পারে বাজার হতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি আর কি।
হ্যাঁ এই ব্যাপার কি।
বেজিং হাঁসের দাম তো আপনার কীরকম নেন?
হ্যাঁ বেজিং হাঁসের দামটা হলো আপনার আশি পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। এই জিন্ডিং হাঁসের দাম কীরকম?
জেন্ডিং না, ওই তো জেন্ডিং আর হলো আপনার খাকি ক্যাম্বেল একই রেট।
বুঝতে পারছি। ইন্ডিয়ান রানারটার দাম কীরকম বলতে পারবেন?
ইন্ডিয়ান রানারটা ওই রকমই দাম।
ওই রকম, মানে একই দাম, জিন্ডিং মিন্ডিং এগুলো একই দাম আর কি।
হ্যাঁ একই দাম। হ্যাঁ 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 একই দাম।
তো খামার করার উদ্দেশ্যে তারা তো যদি খাকি ক্যাম্বেল করে ডিমের জন্য, তারা ওটা বেটার,
হ্যাঁ খাকি ক্যাম্বেলই সবচেয়ে বেটার।
বেটার আর কি।
আর চলছে ওইটা,
আচ্ছা, এটা বছরে কি পরিমাণ ডিম দিয়ে থাকে?
এইটা বছরে ডিম দেয় আপনি তিনশো প্লাস ডিম দিবে, তিনশো প্লাস ডিম দেবে।
তিনশো প্লাস ডিম দিয়ে থাকে।
এর মধ্যে একটা কথা আছে ভাই, আপনি মনে করেন যে খাকি ক্যাম্বেল হাঁস নিলেন, খাবার দিলেন না, খালি ডিম চাইলেন, ও কি ডিম দিব?
হ্যাঁ জি জি, খাবার না, তা তো সম্ভব না, মোটেও না, এটা
খাওয়াইতে হবে, পরিচর্যা করতে হবে, তাহলে সেনেও আপনি ডিম দিব, আপনি ওরে দিবেন, ও আপনারে দিব, এইটাই।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, আমার খামারি খামারি ভাই একটা কথা বললেন, সে কথাটা হচ্ছে হাঁস পালন করতে গেলে পরিচর্যার একটা বিষয় আছে, সেক্ষেত্রে খাবারটা মেনটেন করতে হবে সঠিকভাবে, তাহলে আপনি সেখান থেকে অর্থ উপার্জন করতে পারবেন। হাঁসের খামার করছেন অবশ্যই অর্থ উপার্জন করতে জন্যে, আর সেখান থেকে যদি অর্থ উপার্জন না হয় তাহলে কিন্তু আপনার লস। আর তাই সেই জায়গা থেকে যদি আপনি অর্থ উপার্জন করতে চান তাহলে অবশ্যই আপনাকে খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে এবং সঠিক পরিচালনা করতে হবে। এই কথাটাই বোঝাতে চাইলেন। খামার করুন, দেশ গড়ুন, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ আপনাকে ভাই।